শীত মানেই যেন এক অন্যরকম ভালোবাসা। হিমেল হাওয়ার ছোঁয়ায় শরীর কাঁপলেও মনের ভেতর কোথাও যেন উকি দেয় ছোট্টবেলা সেই শীতের সকাল। আর সেই সকালটা যদি শুরু হয় গরম গরম ভাপা পিঠা দিয়ে, তবে এখন এই ভাপা পিঠা খাওয়ার জন্য কিন্তু কোনো সকাল নেই। সকাল বা সন্ধ্যা হোক রাত, শীতকালে এই ভাপা পিঠাটা যেন খেতেই হয়। শীতের সাথে ভাপা পিঠার জন্য একটা গভীর সম্পর্ক রয়েছে। শীত আসতে না আসতেই যেন চারপাশে ভাপা পিঠার একটা ধুম পড়ে যায়। আর শীতকালে ভাপা পিঠা না খেলে যেন শীতকালের মতো মনেই হয় না। শীতের মধ্যে গরম গরম ধোঁয়া উঠানো ভাপা পিঠা কার না পছন্দ বলেন তো? গরম গরম ভাপা পিঠা খাওয়ার সময় যখন চলেই এসেছে তাহলে আর দেরি কেন? মা মেয়ে মিলে ছুটে চলে যাচ্ছি গরম গরম ভাপা পিঠা খাওয়ার জন্য। শুধু মা আর মেয়ে নয়, সাথে ছিল আমাদের বাসার একটা ভাবি আর তার মেয়েও। আমার ছোট্ট সোনামণি ছোট ছোট পায়ে হেঁটে চলে যাচ্ছে ভাপা পিঠার দোকানে। আমাদের বাসার সামনে একটা চাচা আর চাচি বিক্রি করে গরম গরম ভাপা পিঠা, তো আমরা সেখান থেকেই ভাপা পিঠা খেতে যাব। আমার এই ছোট্ট সোনামণিটা একটু হাঁটাহাঁটির পর কিছুটা ক্লান্ত হয়ে যায়, তো ভাবি তাকে কোলে করে নিয়ে যাচ্ছে। আমাদের বাসাটা হচ্ছে লালকুঠি তৃতীয় কলোনি, এই যে চৌধুরী বাড়ি, এই বাড়িটা হচ্ছে লালকুঠিতে ফেমাস একটা বাড়ি। লালকুঠি চৌধুরী বাড়ির পেছনের গলিতেই আমাদের বাসাটা, কিন্তু পিঠা বিক্রি হচ্ছে চৌধুরী বাড়ির একটু সামনে। দুই তিন কদম হেঁটে গেলে এর মধ্যে দেখা যাবে চাচা আর চাচি মিলে চিতই পিঠা বানাচ্ছে। চিতই পিঠার সাথে আছে নানা রকমের ভর্তা, আর এইদিকে হচ্ছে ভাপা পিঠা। চাচি বানাচ্ছে চিতই পিঠা, চাচা বানাচ্ছে ভাপা পিঠা, দুইজনে মিলে সুন্দর পিঠা বানাচ্ছে। সেই দিন যেহেতু শুক্রবার ছিল আর সন্ধ্যার পরে পিঠার দোকানে ছিল অনেক বেশি ভিড়। পিঠার জন্য অপেক্ষা করতে করতে ভাবলাম এই দিক থেকে আমরা একটা ফুচকা খেয়ে নিই। পিঠার দোকানের পাশে বিক্রি করা হচ্ছে ঝালমুড়ি আর ফুচকা। ওই দিনই বড় সাইজের ফুচকাটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা নাকি শাহী ফুচকা নামে পরিচিত। তো শাহী ফুচকাটা আবারও আমরা নিয়ে নিলাম, দুইজনে মিলে ফুচকা খেয়ে নিলাম। তারপর এদিকে আসার পর দেখলাম এখনো পর্যন্ত পিঠাগুলো বানানো হয়নি, দোকানে এত পরিমাণে ভিড়। আমরা অনেক সময় পর্যন্ত এখানে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকতে থাকতে এক পর্যায়ে বিরক্ত হয়ে গেলাম। অনেক সময় লাগার পরেও ভাবলাম পিঠা যেহেতু খেতে এসেছি তাহলে পিঠা খেয়ে এখান থেকে যাব। এইখানে এত সময় পর্যন্ত অপেক্ষা করার পরেও চাচা যে মিস্টেকটা করেছিল সেটা হচ্ছে আমরা অনেক আগে আসার পরেও আমাদেরকে পিঠা না দিয়ে অন্য কাউকে পিঠা দিচ্ছে, আর আমাদেরকে আরও অনেক সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে। সেই জন্য আমরা কিছুটা রাগ করে সেখান থেকে চলে আসলাম। তারপর আমরা চলে গেলাম অন্য একজনের পিঠা খেতে। রিজিক হচ্ছে এমন একটা জিনিস, আপনার রিজিকে যার পিঠা আছে আপনি তারটাই খাবেন, অন্য জায়গায় আপনি আরও হাজার চেষ্টা করলেও অপেক্ষা করলেও সেটা আপনার রিজিকে আসবে না। আমাদের রিজিকে হয়তোবা ছিল এই চাচির হাতের পিঠা, তাই আমরা অনেক সময় পর্যন্ত ওই চাচা চাচির ওইখানে অপেক্ষা করেও তাদের হাতের পিঠা খেতে পারলাম না। পরে লালকুঠির অন্য আরেকটা গলিতে এসে দেখলাম এখানেও চাচি ভাপা পিঠা বানাচ্ছে, সাথে চিতই পিঠা, আর চিতই পিঠার সাথে আছে চ্যাপা ভর্তা, সরিষা ভর্তা, অনেক রকমের ভর্তা। আমরা যেহেতু ভাপা পিঠা খাবো তাই আমরা ভাপা পিঠার জন্য অপেক্ষা করছিলাম। তিনি আমাদেরকে গরম গরম ভাপা পিঠা বানিয়ে দিয়েছিল।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ওইখানে চাচা আর চাচি যে ভাপা পিঠাগুলো দেখেছিলাম সেই পিঠাগুলো থেকে ওনার পিঠাগুলো একটু বেশি মজা ছিল, কারণ উনি গুড়ের পরিমাণটা একটু বেশি করে দেয় আর নারকেলের পরিমাণটা একটু বেশি করে দেয়। পিঠাটা দেখে কিন্তু বুঝতেই পারছেন কতটা মজার হয়েছে। তো গরম গরম ভাপা পিঠা আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমরা তো ঘরে তৈরি করে খাই, তবে মাঝে মাঝে বাইরেরটাও কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।